আর বন্ধুরা, শুধুমাত্র আলু দিয়ে যে এত সুন্দর একটা রান্না তৈরি করা হয়, না বানালে বুঝতেই পারবে না। আর দেখতে কত সুন্দর লাগছে, কত সুন্দর তরকারির রং হয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে আমি আলু দিয়ে দারুণ মজার একটা রেসিপি করে দেখাবো। তো বন্ধুরা, আলুর এই রেসিপিটা থাকলে মাছ মাংস কিছুই লাগবে না, খেতে বন্ধুরা দারুণ লাগে। আর আলু তো বিভিন্ন রকমের রান্না করে খেয়েছো, তো একবার এই রান্নাটা করে খেয়ে দেখবে বন্ধুরা, খেতে দারুণ লাগে। তো এই রান্নাটা আমি কী করে করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি খুবই ভালো লাগবে। এখানে আমি মাঝের সাইডে দুটো আলুকে ভালো করে গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, দু টুকরো আদা একসঙ্গে বেটে নেব। আর আলু যদি এইভাবে গ্রেট করে নিয়ে বাটা হয় না, তাহলে খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়। আর বাটার সময় জল দিলে হবে না, জল ছাড়া বেটে নিতে হবে। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। এই আলু বাটাতে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, 4 চামচ বেসন। হাত দিয়ে ভালো করে মেখে নেব। নরম হয়েছে, আর 2 চামচ বেসন দেব, একটু শক্ত করে মেখে নিতে হবে। আর মাখাটা ঠিক এইরকম হবে। এবার একটা মশলা রেডি করে নেব। এই বাটিতে দেবো এই কাপের 1 কাপ টক দই। দইটা ভালো করে ফেটে নেব। সব কিছু রেডি করা থাকলে রান্নাটা করতে একদমই সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এবার উনানটা জেলে নেব। তাই দেবো সর্ষের তেল, তোমরা চাইলে সাদা তেলও রান্নাটা করে নিতে পারো। তেল গরম হয়ে গেছে, এবার আলুর বড়াগুলো ভেজে নেব। হালকা লাল লাল করে ভেজে নেব। এইরকম করে ভেজে নিতে হবে। বড়াগুলো ভাজতে বেশি সময়ও লাগে না। তেলে রান্না করে নেব। ফোড়নে দেবো গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দেবো আদা রসুন বাটা, এবার দেবো টমেটো বাটা। দইয়ের সঙ্গে যে গুঁড়ো মশলাটা গুলে রেখেছি এবার সেটা দিয়ে দেবো। অল্প একটু জল দেবো। এবার দেবো অল্প একটু চিনি।
আর এই মশলা থেকে যা সুন্দর গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে মাংস রান্না হচ্ছে। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার জল দিয়ে দেবো। আর এই রান্নাটা বেশি ঝোল করলে হবে না, মাখা মাখা করতে হবে। ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। ঝোল ফুটে গেছে, এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। 1.5 থেকে 2 মিনিট মতো ঢাকা দিয়ে বড়াগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে দেব। বড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার দেবো গরম মশলা গুঁড়ো, 1 চামচ মতো ঘি। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর বন্ধুরা, শুধুমাত্র আলু দিয়ে যে এত সুন্দর একটা রান্না তৈরি করা হয়, না বানালে বুঝতেই পারবে না। আর দেখতে কত সুন্দর লাগছে, কত সুন্দর তরকারির রং হয়েছে, দেখে পুরো মনে হচ্ছে মাংসের ঝোল। আর দারুণ সুন্দর গন্ধও বেরিয়েছে। সত্যি বন্ধুরা, যা খেতে লাগছে না, মাংসকেও ফেল মারবে। আর এই বড়াগুলো কি নরম হয়েছে। ঘরে যদি মাছ মাংস ডিম কিছু আনা না থাকে, তাই আলু দিয়ে রান্নাটা করে নিতে পারো। ভাত দিয়ে তো খেতে ভালো লাগছেই, তাছাড়া রুটি পরোটার সঙ্গে খেতে ভালো লাগবে।
বাড়িতে যদি এই রান্নাটা একবার করা হয় না, তাহলে সবাই অবাক যাবে যে আলু দিয়ে এত সুন্দর একটা রান্না। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।